তালের বড়া তো অনেক খেয়েছেন, এবার তাল দিয়ে এরকম রসে টয়টুম্বুর এই পিঠাটি একবার ট্রাই করুন। তো আমি এর জন্য প্রথমে নিয়ে নিয়েছি 1 কাপ তালের রস। এটাকে আমি একটি ফ্রাই প্যানে নিয়ে নিচ্ছি। এবার এর সাথে নিয়ে নিচ্ছি 1 কাপ নারকেল কোড়া। এবার নারকেল কোড়ার সাথে আমি তালের রসটাকে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য লবণ। চুলার আঁচ অবশ্যই লো টু মিডিয়ামে রাখবো। এই তালের মিশ্রণটি থেকে আমি পানি যতক্ষণ না পর্যন্ত বের হয়ে আসবে, অর্থাৎ এটি শুকিয়ে আসবে, ততক্ষণ পর্যন্ত রান্না করব। যখন দেখবেন যে এটা প্রায় শুকিয়ে এসেছে, তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ লিকুইড দুধ। দুধটাকে এই মিশ্রণটির সাথে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে এবার আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ সুজি। সুজিটা আমি একেবারেই দিব না, এভাবে আস্তে আস্তে দিয়ে সাথে সাথে নেড়ে চেড়ে যাব। এবার আমি এর সাথে দিয়ে দিচ্ছি 1/4 কাপ চালের গুঁড়া। চালের গুঁড়াটাও ঠিক একইভাবে আস্তে আস্তে দিয়ে ভালো মতো মিশিয়ে নিতে হবে। সবগুলো উপকরণকে খুব ভালো মতো মিশিয়ে একটা পারফেক্ট do তৈরি করে নিতে হবে। ডোটা ঠিক এরকম হবে, দেখতেই পাচ্ছেন। এটা ফ্রাই প্যান থেকে উঠে উঠে আসবে ঠিক এই রকম। এবার আমি এর সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। ঘিটা ভালো মতো মিশানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন ডোটা কিন্তু ফ্রাই প্যান থেকে উঠে উঠে আসছে। এবার এটাকে আমি একটি বাটিতে নিয়ে নিচ্ছি। এটাকে আমি একটা বাটিতে নিয়ে হালকা ঠান্ডা করে নিব। এর ফাঁকে আমরা চিনির শিরা তৈরি করে নিব। এর জন্য ফ্রাই প্যানে নিয়ে নিচ্ছি 1 কাপ চিনি এবং তার সাথে দিয়ে দিচ্ছি 1.5 কাপ পানি। এবার সাথে দিয়ে দিচ্ছি কয়েকটা এলাচ। এবার চিনিটাকে পানির সাথে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এটাকে ততক্ষণ জাল দিব যতক্ষণ না পর্যন্ত শিরাটা একটু আঠালো আঠালো ভাব চলে আসবে। আমার শিরাটার মধ্যে কিন্তু আঠালো আঠালো ভাব চলে এসেছে। এবার আমি চুলাটা নিভিয়ে দিচ্ছি। এখন আমি চলে যাচ্ছি ওই মিশ্রণটির কাছে। দোটিকে আমি একটি বাটিতে নিয়ে নিয়েছি এবং এখন আমি হাতের সাহায্যে এটাকে ভালো মতো মতে নিচ্ছি। এবার আমি হাতে সামান্য তেল মেখে এই মিশ্রণটি থেকে সামান্য পরিমাণ নিয়ে এভাবে প্রথমে গোল করে দেন হচ্ছে একটু চেপে চেপে দিয়ে ঠিক এই রকম শেপ বানিয়ে নিচ্ছি। এভাবে আমি সবগুলো পিঠার শেপ দিয়ে নিব। আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি আরও কয়েকটা বানিয়ে দেখাচ্ছি।
দেখতেই পাচ্ছেন আমার কিন্তু সবগুলো শেপ দেওয়া হয়ে গেছে। এবার এই পিঠাগুলোকে তেলে ভাজার পালা। আমি চলে যাচ্ছি চুলায়। চুলায় ফ্রাই প্যানে তেল গরম করে আমি এই পিঠাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই পিঠাগুলো দেওয়ার সাথে সাথেই নাড়াচাড়া করবেন না, আর চুলার আঁচটা কিন্তু অবশ্যই লো টু মিডিয়াম হিটে রাখতে হবে। একটু সময় নিয়ে এগুলোকে ভেজে নিতে হবে। দেখুন, পিঠাগুলোকে ঠিক এই রকম লাল করে ভেজে নিতে হবে। এইভাবে আমি সবগুলো পিঠা ভেজে নিব। সবগুলো পিঠা ভেজে নেওয়া হয়ে গেলে সেটাকে আমরা চিনির শিরার মধ্যে দিব। দেখতেই পাচ্ছেন আমার কিন্তু সবগুলো পিঠা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে আমি চিনির শিরায় দিয়ে 1 ঘন্টার জন্য রেখে দিব। পিঠাগুলো দিয়ে কিছুক্ষণ চিনির শিরার সাথে নেড়ে চেড়ে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে 1 ঘন্টার জন্য রেখে দিব। এরপর 1 ঘন্টা পর দেখুন পিঠাগুলো শিরাটা খেয়ে কেমন হয়েছে, একদম রসের টয় টম্বু। আমি এটাকে একটি বাটিতে নিয়ে আপনাদের সামনে পরিবেশন করে দেখাচ্ছি। শিরার রসগুলো ছেঁকে আমি এই পিঠাগুলোকে একটি প্লেটে নিয়ে নিলাম। দেখুন কি রসের টয় টম্বুর এই পিঠাটি, খেতে এত মজা। যদি ট্রাই না করেন বুঝবেন না। আজ এই পর্যন্তই।